শিলচর অতালবস্তি বাইপাস সংলগ্ন এলাকায় ছাগল চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল এক চোর। তবে এক চোর পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সড়কের পাশে থাকা ছাগল দুই যুবককে নিয়ে যাচ্ছে দেখে স্থানীয়রা এসে পাকড়াও করতে গিয়ে এক চোর পালিয়ে যায় এবং অপর চোরকে পাকড়াও করতে সক্ষম হন। ছাগল চোরকে পাকড়াও করার পর ওর কাছ থেকে উদ্ধার হলো কিছু ড্রাগস। পরে তাকে ঘুঙ্গুর পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। এ নিয়ে এলাকাবাসীরা জানান, গত দুর্গাপূজার অষ্টমীর দিনে এই এলাকা থেকে একটি বাইক চুরি হয়েছে, দশমীর দিনে একটি গরু চুরি হয়েছে। প্রায়ই এই এলাকায় চুরির ঘটনা ঘটছে। এলাকার লোকজন এ নিয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ঘুঙ্গুর পুলিশ ধৃত চোরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। Bureau report, daily Barak.
তা বাইকওয়ালা বাইক গেছে আর একজন ধরা খাইছে।
হুম
এটা আমরা ঘুঙ্গুর মেডিকেল থানা টানিয়া দিছি এবং তার ওপর এটা আমরা ইনসাফ চাই।
হুম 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 কোন বাইপাসে চুরি হয়েছে?
প্রত্যেকদিন আমরা চুরি ওই বাইপাসে, ও আতালবস্তি বাইপাস।
আদালবস্তি বাইপাস।
আর আমরা বাইক স্যার দুইটা চুরি হয়ে গেছে।
বাইকো বাইকো
হ্যাঁ, বাইকও চুরি হয়েছে।
হ্যাঁ, অষ্টমীর দিন দুর্গাপূজার দিন একটা, আর এটাই এই মাসের তেরো তারিখ একটা চুরি হয়েছে।
ডিসেম্বর মাস
একটা পালসার ওয়ান ফিফটি, একটা পালসার ওয়ান থার্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ এখন তারা কই দিয়েছে রাখছে?
আমরা থাকা অশান্তি হয়ে গেছে।
আমরা তো ঘরে থাকা অশান্তি, বাইকও বাইপাস বাইকও রাখলে সন্ধ্যা সাতটার সময় রাখলে চুরি হয়ে যায়,
হুম
গরু বছর সব ছাগি
আর গরু চুরি হয়। তারপরে দশমীর দিন একটা গরু চুরি হয়েছে, ঘুঙ্গুর থানায় এফআইআর দেওয়া আছে, এটা আমার লগে কাগজ সব কিছু আছে, এটা গরু চুরি হয়েছে ঘুঙ্গুর মেডিকেল থানাত।
হুম এখন তারা কই রাখছে? আচ্ছা। আপনার নামটা কি?
আমার নাম জীবন গোয়ালা। হ্যাঁ, এটার লগে ড্রাগস পাওয়া গেছে, তারা ড্রাগ এডিক্ট, তারা আর একটা ডিবি পাওয়া গেছে কন্টেনারের মতন, এই ডিবি মনে হয় ড্রাগে ড্রাগসে।
হ্যাঁ হুম
শিলচর অতালবস্তি বাইপাস সংলগ্ন এলাকায় ছাগল চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল এক চোর। তবে এক চোর পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সড়কের পাশে থাকা ছাগল দুই যুবককে নিয়ে যাচ্ছে দেখে স্থানীয়রা এসে পাকড়াও করতে গিয়ে এক চোর পালিয়ে যায় এবং অপর চোরকে পাকড়াও করতে সক্ষম হন। ছাগল চোরকে পাকড়াও করার পর ওর কাছ থেকে উদ্ধার হলো কিছু ড্রাগস। পরে তাকে ঘুঙ্গুর পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। এ নিয়ে এলাকাবাসীরা জানান, গত দুর্গাপূজার অষ্টমীর দিনে এই এলাকা থেকে একটি বাইক চুরি হয়েছে, দশমীর দিনে একটি গরু চুরি হয়েছে। প্রায়ই এই এলাকায় চুরির ঘটনা ঘটছে। এলাকার লোকজন এ নিয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ঘুঙ্গুর পুলিশ ধৃত চোরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। Bureau report, daily Barak.
তা বাইকওয়ালা বাইক গেছে আর একজন ধরা খাইছে, এটা আমরা ঘুঙ্গুর মেডিকেল থানা টানিয়া দিছি এবং তার ওপর এটা আমরা ইনসাফ চাই।
হুম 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 কোন বাইপাসে চুরি হয়েছে?
প্রত্যেকদিন আমরা চুরি ওই বাইপাসে, ও আতালবস্তি বাইপাস।
আদালবস্তি বাইপাস।
আর আমরা বাইক স্যার দুইটা চুরি হয়ে গেছে।
বাইকো বাইকো
হ্যাঁ, বাইকও চুরি হয়েছে।
হ্যাঁ, অষ্টমীর দিন দুর্গাপূজার দিন একটা, আর এটাই এই মাসের তেরো তারিখ একটা চুরি হয়েছে।
ডিসেম্বর মাস
একটা পালসার ওয়ান ফিফটি, একটা পালসার ওয়ান থার্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ এখন তারা কই দিয়েছে রাখছে?
আমরা থাকা অশান্তি হয়ে গেছে।
আমরা তো ঘরে থাকা অশান্তি, বাইকও বাইপাস বাইকও রাখলে সন্ধ্যা সাতটার সময় রাখলে চুরি হয়ে যায়,
হুম
গরু বছর সব ছাগি।
আর গরু চুরি হয়। তারপরে দশমীর দিন একটা গরু চুরি হয়েছে, ঘুঙ্গুর থানায় এফআইআর দেওয়া আছে, এটা আমার লগে কাগজ সব কিছু আছে, এটা গরু চুরি হয়েছে ঘুঙ্গুর মেডিকেল থানাত।
হুম এখন তারা কই রাখছে? আচ্ছা। আপনার নামটা কি?
আমার নাম জীবন গোয়ালা। হ্যাঁ, এ- এটার লগে ড্রাগস পাওয়া গেছে, তারা ড্রাগ এডিক্ট।
হুম
তারা আর একটা ডিবি পাওয়া গেছে কন্টেনারের মতন, এই ডিবি মনে হয় ড্রাগের ড্রাগসের।
হুম হুম।